মাশাআল্লাহ, আমাকে অনেকজনে কমেন্ট করেছে, দেখুন ওকে কেউ বলেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, বিআই thank you, মানে অনেক অনেক কমেন্ট করেছে। দেখুন অনেক অনেক কমেন্ট করেছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো এই কমেন্টগুলো মানে এখন আমার কি করণীয় দরকার আছে, আপনাদের যদি আপনাদের কাছে যদি কোনো কমেন্ট আসে তাহলে সেই কমেন্টগুলো কী করতে হবে, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই বলে দেবো যে কমেন্ট কী করতে হয়। তো ভাই আমাকে যারা যারা মানে সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন আমার ভিডিওতে, আমি তাদের কমেন্টের রিপ্লাই হয়তো লিখে দেই নাই, তাদের কমেন্ট লিখে দেই নাই এই জন্য যে আমি আপনাদেরকে আপনারা কেউ কেউ আমার কাছে সাপোর্ট চাইতেছেন, কেউ কেউ আমার কাছে সহায়তা সহায়তা চাইতেছেন, কেউ মানে আপনার কাছে হেল্প চাইতেছেন, তাই না? তো আমি আজকে আপনাদেরকে প্রত্যেকটা যে যে কমেন্ট করেছেন, যে যে কমেন্ট করেছেন প্রত্যেকের কমেন্ট আমি পড়বো, প্রত্যেকের কমেন্ট পড়ে পড়ে আমি লাইভ আমি অ্যান্সার দিয়ে দেবো, আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো, রিপ্লাই দিয়ে দেবো। আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করবেন। তো ভাই আজকে আমি আরও একটা এলান করে দিই ভিডিওটি শুরু করার আগে। তো এলান কি যে আমার এই মানে কী মাস চলছে, এপ্রিল মাস, এই এপ্রিল মাসের মধ্যে যতগুলো কমেন্ট আসছে এবং আসবো আসছে এবং আসবো, সেই কমেন্টের মাসের শেষের রাত্রে আমি একটা লিস্ট বানাবো, সেখান থেকে লটারি করব। সেই লটারিতে যার নামটা, যার চ্যানেলের নামটা আসবে, যার চ্যানেলের নামটা আসবে তার চ্যানেলটাকে আমি ফ্রিতে প্রমোট করে দেবো, ফ্রিতে প্রমোট করবো তার চ্যানেলটির নাম, তার চ্যানেলটিকে পুরো এক মাস আমি ফ্রিতে প্রমোট করব, পুরো এক মাস থাকবে। তো কার এই এপ্রিল মাসে যারা যারা কমেন্ট করবে প্রত্যেকের নাম আমি একটা লিস্ট করে তাদের নামে আমি লটারি করব, সেই লটারিতে যার নাম উঠবে তাকে আমি তার চ্যানেলকে আমি ফ্রিতে প্রমোট করব। তো চলে যান তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে আসুন, খুব সুন্দরভাবে কমেন্ট করবেন। যারা যারা খাবার খারাপ কমেন্ট করবেন তাদেরকে নাম কিন্তু আমি সেই লিস্টে আনবো না, যারা যারা ভালো কমেন্ট করবেন তাদেরকে আমি সেই সহায় মানে সুযোগটা দিয়ে দেবো। তো চলুন আজকে আমি এই কমেন্টগুলো একশো উনসত্তরটা কমেন্ট আছে, একশো উনসত্তরটি কমেন্ট আছে। তো এখানে কিছুগুলো কমেন্টের রিপ্লাই আমি এমনিতে দিয়ে দিছি, তাদের রিপ্লাই আজকে দিব না। তো তাদের আমি যারা যারা নতুন কমেন্ট করতেছে তাদের রিপ্লাইগুলো দিব, তাদের চ্যানেলে গিয়ে আমি তাদের চ্যানেলকে চ্যানেলে গিয়ে তাদের বন্ধু হয়ে আসবো ইনশাল্লাহ, লাইভ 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 বন্ধু হয়ে আসবো। দেখুন আমি প্রথমত আমি যাচ্ছি ভিউয়াল, ভিউয়ালে যাওয়ার পরে এগারো মিনিট আগে একজন আমাকে কমেন্ট করছে, এগারো মিনিট আগে দেখুন এই যে এগারো মিনিট আগে কমেন্টটা করছে, গুরুত্বপূর্ণ আলোচনা শেয়ার করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো কত সুন্দর লাগলো যে সে আমাকে কি করছে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আমাকে মানে সম্মান জানিয়েছে, অসংখ্য ধন্যবাদ জানিয়েছে আমাকে। তো আজকে এই মুহূর্তে আমি তেনার চ্যানেলে যাবো। ভাই আগে আমি আপনাকে বলছি, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিওতে আমার কমেন্ট বক্সে গিয়ে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর থেকে অন্তরস্থল থেকে আপনাকে ধন্যবাদ। এখন আমি আপনার চ্যানেলে যাব।
আপনার চ্যানেলে গিয়ে আমি আপনার চ্যানেলে আমি আপনার চ্যানেলটাকে ভিজিট করব। তো আমি আপনার চ্যানেলে আসলাম, দেখুন আপনি আপনার কাজী নাহারাস কিচেন, কাজী নাহারাস কিচেন, এইখানে এসে আমি ভিডিও দেখার সময় নেই, আমি ভিডিও দেখানোর কারণ একশো উনসত্তরটা কমেন্টের রিপ্লাই দিতে হবে, একটা ভিডিওতে আমি দিয়ে দেবো। হ্যাঁ, যথাসম্ভব যত চেষ্টা করবো আমি একটা ভিডিওতে কমপ্লিট রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি আপনাকে শুধুমাত্র সাবস্ক্রাইব করলাম, এমনকি বেল আইকনটিকে অল করে দিলাম। আমি আপনাকে সাবস্ক্রাইব করলাম প্লাস মানে বেল আইকনটিকে অন করে দিলাম, এটা করে আমি ব্যাক করলাম। হ্যাঁ, আপনার আপনি খুশি? আপনি খুশি তো বলছেন, বলেন আপনি যদি খুশি হন তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তারপরে আসুন দুই নম্বরে কমেন্ট করছে কে, অনেক ধন্যবাদ প্রিয় দাদা ভাই, অনেক ধন্যবাদ প্রিয় দাদা ভাই। তো আমাকে অনেক ধন্যবাদ দিয়েছে আমার জিশান বিল্লাল, জিশান বিল্লাল জিশান বিল্লাল নামের যে চ্যানেলটি আছে, চ্যানেল হ্যান্ডেল আছে, তিনি আমাকে বেশি মানে ধন্যবাদ জানাইছে। তো আমি ওনার চ্যানেলে যাব। ভাই আপনি যদি ভিডিওটি দেখতে আসেন তাহলে দেখেন আমি আপনার চ্যানেলে চলে গেলাম, আমি আপনার চ্যানেলে চ্যানেলে চলে গিয়ে আমি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করলাম প্লাস বেল আইকনটিকে অল করে দিলাম। শান্তি, সবাই শান্তি হবেন ভাই, কেউ অশান্তি হয়ে থাকবেন না। শান্তি হন কি না, খুশি হন না নেই আমাকে একটু জানাবেন দয়া করে, যদি জানান আমি অনেক খুশি হব। তারপর কে কমেন্ট করেছে দেখুন, সুন্দর পরামর্শ, ভালো লাগলো ভাই, সুন্দর পরামর্শ। তো ইনার চ্যানেলে যাই আমি, ইনার চ্যানেলকে সাবস্ক্রাইব করছি না নাই দেখে আসি। তো সাবস্ক্রাইব করি না, তো ইনার চ্যানেল কোনো ভিডিও নাই, ভিডিও না থাকার জন্য সাবস্ক্রাইব করার দরকার আছে কিনা সাবস্ক্রাইব নাই করি। হ্যাঁ আচ্ছা থাক, সাবস্ক্রাইব করে দিলাম, তো সমস্যা নেই, বেল আইকনটিকে ওপেন করলাম না, হ্যাঁ যেহেতু কোনো ভিডিওই নাই। তারপরে এই কি লিখছে, ওকে ওকে, আমি ওকে ইনার চ্যানেলে যাই, ইনার চ্যানেলে যাওয়ার পর দেখি ইনার চ্যানেলে কী অবস্থা। ইনার চ্যানেলে কিন্তু কোনো ভিডিও দেখতেছি না, ইনার চ্যানেলে কোনো ভিডিও নাই, তার জন্য ইনার চ্যানেলে যাইতে পারলাম না। ব্যাপার কি, ভিডিও চ্যানেল ইনার চ্যানেলে আমি যেতে পারলাম না ভাই, আপনি আমি দুঃখিত, আপনার চ্যানেলে আমি ঢুকতে পারলাম না। আপনার সঙ্গে আপনি তো দেখতে আছেন আমার স্ক্রিনে, তো আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনাকে আপনার চ্যানেলে আমি ঢুকতে পারলাম না। নিচে যাই আর ভালো ভালো হয়েছে, ইনি লিখছে ভালো হয়েছে ভাই। ইনার চ্যানেলেও আমি ঢুকতেছি, ইনার চ্যানেলে যদি আমি ঢুকি, ঢোকার পর দেখুন ইনার চ্যানেলে চ্যানেলে ঢুকলাম, তো একটা শর্ট ওপেন করি, তো একটা শর্ট ওপেন করলাম। হ্যাঁ শর্ট ওপেন করে আমি এখান থেকে সাবস্ক্রাইব করে দিলাম এনাকে, এনাকে তপন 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 দা আপনাকে আমি সাবস্ক্রাইব করে দিলাম। আপনি হয়তো আপনার আপনি দেখতে দেখিয়ে আছেন আমার স্ক্রিনে, আমি কিন্তু এই এখন এখন আসছে আপনার আপনার তো বেল আইকনটিকে অন করে রাখলাম, হ্যাঁ অন করে রাখলাম। তারপরে আমি আরেকটা কমেন্টে যাই, আরেকটা কমেন্টে যাই। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এই ভাই বলছে অনেক সুন্দর হয়েছে, মেহেদি হাসান। তো এনার চ্যানেলটিতে আমি ঢুকে যাই, ঢুকে যাওয়ার পর এনার সাবস্ক্রাইবার হলো পঁয়ত্রিশ জন। তো এনার একটা ভিডিও আমি ওপেন করি, ভিডিও ওপেন করার পর এখানে লাল মফিস, ও এনার চ্যানেলটার নাম লাল মফিস, মেন নাম হলো লাল মফিস। হ্যাঁ, এই লাল মফিস তিনশো পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইবার আছে, আমি সাবস্ক্রাইব করে দিলাম। তারপরে এটাকে অল করে দিলাম, নোটিফিকেশনটাকে অল করে দিলাম। ভাই আপনারা যারা আমার নোটিফিকেশনটা অল করেননি তাহলে অল করে দেবেন। হ্যাঁ, তারপর আরেকটা কমেন্টে যাই। ভাই খুব তাড়াতাড়ি কিন্তু করতেছি, এর জন্য দুঃখিত, আমি বেশি সময় দিতে পারতেছি না। ইনি কি লিখেছে, টাকা ইনকাম করলে চলে আসুন মায়াবী জাদুর মহলে। ভাই ইনি কিন্তু যেটা মানে ওনার একটা অ্যাডভার্টাইজ দিয়েছে যে এই মায়াবীর জাদু জাদু কি, মায়াবী জাদু কি, একটু যা গিয়ে দেখি আসি নাকি। ইনি কিন্তু আমার ওই জায়গায় অন্য একটা দাওয়াত দিয়েছে, তো সেখানে আমি এনাকে আমি সাবস্ক্রাইব করলাম না। হ্যাঁ, যেহেতু ইনি দিয়েছে কি টাকা ইনকাম করলে চলে আসুন মায়াবী জাদুর মহলে। ভাই ইনি ওনার চ্যানেলে যাওয়ার জন্য একটা ই দিয়েছে, তো আমার চ্যানেলে এখানে কোনো ই লেখেনি। ভাই আমি আপনাকে বলতেছি, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে গঠনমূলক কমেন্ট করেন, তাহলে আপনার চ্যানেলে আমি গিয়ে আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। ভাই আপনার কথাগুলো শুনলে কেন জানি মায়া লাগে। ভাই আমার কথাগুলো শুনলেও মায়া লাগে, এটা সত্যি নাকি বলেন তো? আপনারা যারা যারা শুনতেছেন তারা তারা বলেন তো, আমার কথাগুলো শুনলে কি আসলে মায়া লাগে নাকি? যদি মায়া লাগে একটু বলবেন সবাই। ভাই আল্লাহ আপনাকে অনেক বড় করুক, আল্লাহ আপনার পবিত্র রিজিকে বরকত দান করুন, আমিন। ভাই সবাই আমিন বলেন। ভাই এনাই এনাকে আমি কি দিয়ে ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে একটা কমেন্ট লিখছে, মানে খুব ভালো লাগলো, অন্তর অন্তর ঠান্ডা হয়ে গেলো ভাই, অন্তর ঠান্ডা হয়ে গেলো। তা আমি এখন ওনার চ্যানেলে ঢুকে যাই দেখি, ওনার চ্যানেলে যায় দেখি আসি কী অবস্থা। কুকিং চ্যানেল, এনার চ্যানেলটা হলো কুকিং চ্যানেল। হ্যাঁ, তো একটা ভিডিও আমি ওপেন করলাম, ইলিশ মাছ ইলিশ মাছের তরকারি রান্না রান্না করতেছে, ডুইট ভিডিও। হ্যাঁ, তো ভাই আমি আপনাকে এই যে দেখেন স্ক্রিনে দেখেন, আমি আপনাকে কিন্তু আপনার সঙ্গে কাজটা শেষ করলাম, অল করে দেই, অল করেও দিলাম। আমি আপনার চ্যানেলে গেলাম, সাবস্ক্রাইব করলাম, প্লাস অল করেও দিছি, সেটা দেখছেন। হ্যাঁ, তারপর আমি আরেকটা কমেন্টে যাব।
আর একটা কমেন্টে যাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনাকে ইনার ইয়ে গেছিলাম কিন্তু, হ্যাঁ ইনাকে সাবস্ক্রাইব দিয়ে আসছি। তো আর যে টাকা দেখাচ্ছে সেটা কি আপনি বের করতে পারবেন এখন? হ্যাঁ ভাই, আপনি খুব সুন্দর একটা মানে কোশ্চেন করছেন আপনাকে আমাকে, যে মনিটাইজ পাওয়ার আগে যে টাকাটা শো করতেছে, আমি ভিডিও বানাচ্ছি তাই না, আমার ভিডিও দেখে এই কমেন্টটা আমাকে করছে যে আমি টাকাটা কি বের করতে পারবো এখন? ভাই আপনাকে আমি অনুরোধ করে বলি, আপনি এই কমেন্টটা লেখার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করবেন, চাই আমার হোক বা অন্যের হোক। ভিডিও অল্প ভিডিও দেখে কমেন্ট করবেন না, কারণ অল্প ভিডিও দেখে শেষ পর্যন্ত বুঝে আসবে না শেষে কি বলা হয়েছে, শেষে আসল কথাটা বলা হয়। কিন্তু এখন যদি এই কথা আমি বলি যে আপনাকে বলতেছে নামাজ পড়া যাবে না, তাই না, একটা আয়াত আছে যে নামাজ পড়া যাবে না, তার আগে আছে কি অজু ছাড়া নামাজ পড়া যাবে না, বুঝছেন? এখন ফার্স্টের মধ্যে শুনলেন না, লাস্টের মধ্যে শুনলেন না, মাঝে মাঝে একটু শুনে ঝাঁপ পেলেন, সেটা হবে না ভাই। আপনি যা বলছেন আমি মানি কথাটা, এই টাকাটা এখন তোলা যাবে না, এই টাকাটা তোলা যাবে মনিটাইজেশন পাওয়ার পর, এই টাকাটা তোলা যাবে মনিটাইজেশন পাওয়ার পর উঠবে। কিন্তু আপনি মানে সম্পূর্ণ ভিডিও না দেখে এই কমেন্টটা আমাকে করছেন, এই কোশ্চেনটা করছেন, কোশ্চেনটা করা আপনার জন্য ঠিক হয়নি। আপনি আগে সম্পূর্ণ ভিডিও দেখে আসুন, দেখে আসার পর আমাকে কোশ্চেন করুন। তারপরে আরেকজনের দিছে কি বিআই, বিআইতে কি আমি জানি না, বিআই এখন কী জন্য দিল, তো এটা কমেন্টের কোনো মানে হয় নাই তো ভাই। তারপর thanks for sixty nine subscribe YouTube family, এনাকে দেখি এনার ইয়ে যাই গিয়ে দেখিয়েছে, ও এনার যে সিক্সটি নাইন সাবস্ক্রাইবার ছিল তাই ওনার চ্যানেলে দাওয়াত দিয়েছে। তো আসলাম, আসি ওনাকে একটু ভালোবাসা দিয়ে যাই, ওনাকে ভালোবাসা দিয়ে গেলাম। ভাই জে এ আকাশ ব্লগ, ভাই আপনাকে আমি ভালোবাসা দিয়ে গেলাম, আপনার সঙ্গে আপনি আপনি দেখতেছেন, লাইভ দেখতেছেন, আমি আপনাকে যে ভালোবাসা দিয়ে গেলাম এটা কিন্তু আপনি লাইভ দেখতেছেন, তো লাইভ দেখে দেখে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, তারপরে তা তান্নি দত্ত, তান্নি দত্ত অনেক সুন্দর, তান্নি দত্ত চ্যানেলে গিয়ে দেখি, তান্নি দত্তর চ্যানেলে যখন গিয়ে দেখলাম, যে গিয়ে দেখি এখানে মোটামুটি ঈশানি অ্যান্ড ঐশানি, ঈশানি অ্যান্ড ঐশানি চ্যানেলের নাম। তো ভাই আপনি দেখেন আপনার কাজ শেষ, আপনার কাজ শেষ হলো। তারপর অনেক ধন্যবাদ ভাই, এনাকে তো আমি ভালোবাসা দিয়েছি। তারপর ধৈর্য ধরে কাজ করুন, সাফল্য নিশ্চিত, এটি আপনার নতুন সাবস্ক্রাইবার। ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আপনাকে আমি দেখুন, আমি আপনাকে কি কাজটা করে দিলাম, আপনি কি আপনি আমাকে যে দিয়েছেন আমি আপনাকে দিয়ে দিলাম, আমি আপনাকে সেটাই দিয়ে দিলাম। হ্যাঁ, লেকচার কম দেন, পাঁচশো ভিডিও দিয়েও আপনার এক হাজার সাবস্ক্রাইবার হয় না। ভাই কথাটা সত্যি বলেছেন, কে এখানে বহুত কিছু বোঝার আছে। আপনি হয়তো কি দেখি বলছেন জানি না, তো সব সময় সব কিছু হয় না। হুম, এটা জানতে গেলে আমার ভিতরে আসা লাগবো, ভিতরে আসলে জানতে পারবেন। আমি কিন্তু আমার একটা চ্যানেল নাই, এই চ্যানেলটা মধ্যে আমার আরেকটা চ্যানেল আছে, পঁচিশ হাজার সাবস্ক্রাইবার আছে, সেটাতে আমি কাজ করি। কিন্তু এটাতে আমি কাজ করবার এই মাত্র মোটামুটি ঈদের আগে, ঈদের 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 পরে থেকে আমি কন্টিনিউ হচ্ছি, ঈদের পরে থাকি, বুঝলেন, ঈদের পরে থেকে আমি কন্টিনিউ হচ্ছি। এই কন্টিনিউ হওয়াতে আমার সাবস্ক্রাইবার এক হাজার প্লাস হলো। অসংখ্য ধন্যবাদ ভাইয়া গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য। ভাই ভাই অসংখ্য ধন্যবাদ দিয়েছে। এনাকে এনাকে এনার ভিতরে গিয়ে দেখি এনাকে আমি ভালোবাসা দিছি কিনা। এনাকে ভালোবাসা দেই নাই, তো আমি এনাকে ভালোবাসা দিয়ে দিলাম। এমডি শামিম, এমডি শামিমকে আমি ভালোবাসা দিলাম ভাই। এমডি শামিমের সঙ্গে বন্ধু হয়ে গেলাম, গুড। তো এনারও কাছে চলে যাই, দেখি কি মানে কি বলতে চায়। তো এনাকে আমি যা চাই আমি তাই দিয়ে দিলাম ভাই। ভাই আপনি যদি ভিডিও দেখতে আসেন তাহলে কিন্তু আপনি নিশ্চয় খুশি হবেন। খুশি হওয়ার একটু আমাকে জানাবেন, আমাকে খুশি করবেন কমেন্ট করিয়ে। সাপোর্ট লাগলে কমেন্ট করেন ভাই, সাপোর্ট লাগলে কমেন্ট করতে বলছে টেক নাইম, টেক নাইম ভাই সাপোর্ট লাগলে কমেন্ট করতে বলছে ভাই, সাপোর্ট লাগলে কমেন্ট করতে বলছে। যদি কারো সাপোর্ট লাগে কে সে কমেন্ট করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছেন ভাইয়া, ভালো লাগলো আপনার ভিডিওটা দেখুন। তো আমি এনার সেলিনা ইসলাম শাহনাজ, সেলিনা ইসলাম শাহনাজের বাড়িতে গিয়ে দেখি এনার অবস্থা কি। এনার কিন্তু কুকিং চ্যানেল, তো খুব হয়তো খুব সুন্দর চ্যানেল, খুব সুন্দর সুন্দর ভিডিও আছে। হ্যাঁ আপনারা সবাই ভিজিট করবেন। আমি এনাকে এনার নাইনটি ওয়ান বন্ধু আছে, পরিবার আছে, আমি আরও একজন যুক্ত হয়ে গেলাম। তারপর ভাই সত্যি সত্যি কি বলেন, সত্যি সত্যি কি বলেন? আমি হ্যাঁ ভাই, আমি যা বলছি, আমি যা জানি, যা করি আমি সেটাই বলি ভাই, যা জানি সেটাই বলছি ভাই, যেটা জানছি সেটাই বলছি। হ্যাঁ সেটাই বলছি। হ্যাঁ ভাই, আমি যা বলছি যা তা সত্যি ছাড়া মিথ্যে বলিনি, আমার মন গড়া কথা বলিনি আমি কোনো রাতে। হ্যাঁ, নিউ ইউটিউবার ভাই, নিউ ইউটিউবার, ইনি হলেন নিউ ইউটিউবার। তো আমি ইনাকে একটু ইনার কাছে যাই, চলে যাই, নিউ ইউটিউবার, তো ইনাকে একটু ভালোবাসা দিলাম। ভাই দেখলেন, আমি আপনাকে ভালোবাসা দিয়ে দিলাম। হ্যাঁ ভাই আমারটা দেও, ভাই আমারটা দেও, আমারটা, ওনারটা কি দেবো ভাই, ওনারটা আবার কী চাই দেখি, ওনাকে কি দেওয়া যায়, রসগোল্লা দিয়ে দিই নাকি? দিয়ে দিলাম ভাই, আপনারটাও দিয়ে দিলাম, আপনারটাও দিয়ে দিলাম। হ্যাঁ, খুবই উপকারী ভিডিও, অনেক ধন্যবাদ, খুবই উপকারী ভিডিও। কে বলছে? রহিমা সুলতানা, রহিমা সুলতানা, ইনার কাছে চলে গেলাম, ইনার কাছে চলে গিয়ে দেখুন রহিমা সুলতানা, রহিমা সুলতানাকে আমি যা পাওনা আছে তা দিয়ে দিলাম। হ্যাঁ, রহিমা সুলতানার কাছে চলে গেলাম। অনেক অনেক হেল্পফুল ভিডিও, ধন্যবাদ আপনাকে। At the rate Ranju Das, at the rate Ranju Das, আপনাকে যা পাওনার আছিল আমি আপনাকে দিয়ে দিলাম। আপনি খুশি হলে আমাকে একটু কমেন্ট করবেন, আপনারা খুশি হলে আমাকে কমেন্ট করবেন, আমার আমার পাওনাটুকু আমাকে দিয়ে দেবেন, একটু সহযোগিতা করবেন সবাই। আমি প্রায় মনিটাইজেশন পাওয়ার মনিটাইজেশন এখনও পাইনি, তো আপনারা যদি একটু সহায় সহযোগিতা করেন, আপনাদের সহায়তে আমি হয়তো মনিটাইজ পেতে পারি। আপনি একটু, আপনারা একটু আমাকে একটু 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 মানে সহযোগিতা করবেন। হ্যাঁ, এখানে রিপ্লাই কমেন্ট করা হয়েছে, অন্যজন রিপ্লাই করেছে, সুন্দর আলোচনা। তো আলোচনাটা সুন্দর করে মানে এনাকে এনার কাছে চলে যাই। ভাই আমার কাছে কোনো হিংসা নেই ভাই, আমি কাউকে হিংসা করি না। হ্যাঁ, আমি কাউকে হিংসা করতে চাই না। আমি এনাকে আগে সাবস্ক্রাইব করে রাখছি, তবে এখন আমি কল করে দিলাম, মনে হয় আর বাকি নাই, কমেন্ট অনেক আছে, তা তাদেরকে আগে দিয়ে দিছি মনে হয়, এখন আর বাকি মনে হয় নাই আর কি।